হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি তো খুব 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 ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাচ্ছি। তো তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার পুরো ব্লগটা দেখতে থাকো। তো আমি একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আজকে রাতে কি ডিনার বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখো, তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো দেখো, প্রথমে আমি একটু ময়দা নিয়ে নিয়েছি, আর তাতে দিয়ে দিয়েছি একটু নুন আর একটু চিনি, আর দিয়ে দিলাম একটু তেল। এটাকে একটু ভালো করে সুন্দর করে মাখিয়ে নেব। তো মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব জল। তো অল্প অল্প করেই জল দিতে হবে, কারণ এটা যদি একটু নরম হয়ে যায় না, আবার এতে ময়দা অ্যাড করতে হবে। তাই এতে অল্প অল্প করে জল দিয়ে আমি এটাকে মাখিয়ে নেব। তারপর দেখো, এই দেখো, এটা মাখানো কমপ্লিট হয়ে গেছে, একটু নরম করেই মাখিয়েছি। তো তারপরে দেখো, এগুলো গোল গোল করে লেচি কেটে নিয়েছি ছোট ছোট করে, দেখো। তো তারপর এগুলো সুন্দর করে বেলে নেব। তো একটা বেলে নিয়েছি, এবার এটাকে দিয়ে দেব তেলে। তো তারপর দেখো, এক এক করে সবগুলোই তেলে ভেজে নিয়েছিলাম। তো তেলটা একটু কম হয়ে গেছিলো প্রথমে দেওয়া, তাই পরে বেশি করে তেল দিয়ে সবগুলো ভেজে নিয়েছি। তো তারপর দেখো, এখানে চিকেনটা কষিয়ে নিচ্ছি। তো আজকের ডিনারে রয়েছে লুচি আর চিকেন কষা। তো তোমাদের ভিডিওটা কেমন